বন্ধুরা, বাগান বিলাসের ডাল থেকে চারা তৈরি করা দেখিয়েছিলাম যে মাদার প্লান্টের সাইডে যে জায়গা থাকে তাতে যদি আপনারা কিছু ডালপালা যদি লাগিয়ে দিচ্ছেন তো সাকসেস হয়েছে। এটাতে কিন্তু দেখায়নি, এইটা ছিল সেই ভিডিওটা। আর খুব ভালোভাবে গ্রোথ হয়েছে। তো এই ভিডিওতে কমেন্ট এসেছিল যে সাদাটা যে বাগান বিলাসে কি যে গাছগুলোকে বার করবে কি করে আর কি করে প্রতিস্থাপন করবেন। দেখুন, যতক্ষণ আপনার গাছটা ম্যাচিওর হয়ে যাবে, মানে এক মাসের বেশি টাইম হয়ে যাবে, তারপরে আপনারা যে কোনো টুলসের সাহায্যে শুধু গাছটাকে মাটি শুদ্ধ বার করে নেবেন আর তারপরে প্রতিস্থাপন করবেন। আর এই কাজগুলো কিন্তু বিকেলবেলাতেই করবেন, সকালের দিকে করবেন না, কারণ রোদ পেলে গাছগুলো মারা যাবে বা ঝিমিয়ে পড়বে। আর প্রতিস্থাপন করার জন্য কিন্তু আপনারা বিকেলের সময়টাই, যেহেতু আমি বলেছি ওই সময়টা করলে খুব ভালো হবে। আর 3 থেকে 4 দিন সেমি শেডে রাখবেন। আর দেখুন কত ভালোভাবে গ্রোথ হয়েছে, কত সুন্দরভাবে শেকড়ও এসে গেছে, এমনকি গাছে ফুলও আসছে। আর যে এই গাছটা লাগানো হয়েছিল এর সাইড থেকে অনেকগুলো গাছ বসিয়েছিলাম, এটা বেশি দিন হয়নি যদিও, তবুও দেখুন গাছে একটা গাছে ফুল এসেছে, সেটাকেই বার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবেই বার করতে হবে। আর বার করে আপনারা কিন্তু যে কোনো টবে বসিয়ে দিলে গ্রো হয়ে যাবে। আমি পটিং মিক্সটা আজকে দেখাচ্ছি না, নর্মালি আমি এটা কোকোপিটেই লাগিয়ে দেবো, কেন কি এটা এখনও অনেক ভালোভাবে গ্রোথ হওয়া বাকি আছে। তো বেশি দিন হয়নি এই গাছটা বসিয়েছি। আর এই যে যে সাদা সাদা বলগুলো দেখছেন, এগুলো কিন্তু থার্মাকল বল। আর আমি শুধুমাত্র কোকোপিটটাকে লাইট ওয়েট করার জন্য এগুলো মেশাই। আপনারা চাইলে মেশাতে পারেন, না মেশালেও কোনো প্রয়োজন নেই। আমি যেহেতু আমার পার্সেল যায় তো একসাথে মিশিয়ে রেখেছি, যার জন্য তো এইভাবে বসিয়ে দিচ্ছি গাছগুলোকে। আর আরেকটা জিনিস, যদি আপনাদের মনে হচ্ছে যে গাছের কন্ডিশনে প্রবলেম হতে পারে, তাহলে অ্যাপসাম সল্ট হাফ চামচ মতো হাফ লিটার জলে গুলে আপনারা দিয়ে দিতে পারবেন ফার্স্টবার। আর আমি কিছুদিন আগে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে থাকি সবসময় যে ডাল থেকে চারা তৈরি করার। কোনো ভিউয়ার্স নতুন এসেছে হয়তো, সে বলছে শুধুমাত্র চারা করা দেখাচ্ছেন আপনি, রেজাল্ট দেখান না। তো দেখুন, আমার চারা গাছ মরে গেলেও আমি কিন্তু দেখাই যে চারাগুলো মরে গেছে সেটাও দেখাই, গ্রো হলে সেটাও দেখাই। তো সব রকমেরই ভিডিও দেখাতে থাকি আপনাদের সঙ্গে। যদি আপনারা চ্যানেলে নতুন আছেন তাহলে একটুখানি পেশেন্স রাখতে হবে, যেহেতু মিনিমাম 20 দিনের আগে রেজাল্ট দেখানো যায় না। তো এইভাবেই আমি গার্ডেনিংয়ের ছোটো ছোটো টিপসগুলো আপনাদের সঙ্গে ফলো করতে থাকি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, পছন্দ না হলে ডিসলাইকও করতে পারেন আপনারা। ধন্যবাদ, আবারও বলছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। কমেন্ট অবশ্যই করবেন, আপনাদের কমেন্ট আমার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ কমেন্ট নিয়েই আমি প্রচুর প্রচুর ভিডিও তৈরি করতে থাকি। ভিডিওটা সত্যিকারেরই কেমন লেগেছে বা গাছগুলো কীরকম তৈরি হয়েছে সেটা দেখে নিন আপনারা। ধন্যবাদ।